প্যারা ছাড়া পৃথিবীতে মানুষ নাই, এটা খুবই কমন জিনিস। আমাদের আশেপাশে এমন কাউকে পাওয়া যাবে না যার লাইফে প্যারা নাই। কিন্তু প্যারা বাদ দিয়া স্বপ্ন নিয়ে বাঁচতে হয়। স্বপ্নের খোঁজেই আছি। এখন মন চাইতেছে অনেক জায়গায় যাইতে, দূরে কোথাও, বিশেষ করে বাইক রাইডের কথা যদি বলা যায়। কিন্তু ওই যে প্যারা, প্যারা তো আর পিছু ছাড়ে না। কিন্তু স্বপ্ন দেখছি আর স্বপ্নটা বাস্তবে পরিণত করব না, এটা একটু কষ্টের বিষয়। স্বপ্ন পূরণ করার জন্য চলে আসছি। So welcome to Sajek valley. ভাই সব যদি একবারেই দেখেন, এত কষ্ট করে সাজেক ভ্যালি আসছি, সেটাই যদি আপনাদের সাথে শেয়ার না করতে পারি, আপনারাও কি মজা পাইলেন, আমিও কি মজা পাবো। চলেন একটু পেছনে যাই, পেছনের গল্পটা আপনাদের সাথে শেয়ার করি, মজাই পাবেন আশা করতেছি। একদিনে ট্যুর প্ল্যান করা, এই জন্য বেশি সময় নেই। সর্বপ্রথম ব্যাগটা গুছায় ফেলি, আর ব্যাগে বলা যায় আমার কাপড় চোপড়ের চেয়ে ক্যামেরা আর গেজেটসের পরিমাণটাই ছিল বেশি। রাতের রাইড, এর জন্য গরম গরম কফি খেয়ে একটু চাঙ্গা হয়ে নেই। শেষ করে বাসা থেকে বের হতে হতে 11:30। তেল নেওয়ার ঝামেলা ছিল না, যেহেতু আগের রাতে তেল ফুল করা ছিল। এরপর মেয়রহানি ফ্লাইওভার, মেঘনা টোল প্লাজা ক্রস করে কুমিল্লা পৌঁছাতে পৌঁছাতে বলা যায় রাতে ঠিক 2টা। আর এই রাতের বেলা কেন বেরোইলাম?
কারণ আমরা এখন পর্যন্ত সাজেকে যেই কয়বারই গেছি সবসময় এই টাইমটাতেই বের হওয়া হয়েছে। এইটা একটা ভালো লাগা।
এখন ভাই অনেকের মনে প্রশ্ন আসতে পারে যে রাতের বেলা আসছেন ভাই, ভিজিবিলিটি নিয়ে কোনো ইস্যু ছিল?
ভিজিবিলিটি নিয়ে কোনো সমস্যা নাই, এই যে ভিজিবিলিটি মানে সব দেখা যায়, কিচ্ছু বাকি নাই।
আপনাদের কি মনে হয় সাজেক আমি একা একা আসছি? ভাই আমার কি পাগলে কামড়াইছে? এখন কিছু না কিছু তো কামড়াইছে। দেহি কে কামড়াইছে। এই কে কই আসস?
Hi, this is Ashik. আমি সেই পাপি যে শিহাব ভাইয়ের পেছনে আসছে।
This is সেই পাপি যে আমার সাথে ঢাকা থেকে সাজেক পর্যন্ত আসছে। পিলিয়ন থেকে শুরু করে রাইডার কেউ যেন বোর ফিল না করে, এর জন্য মজার কোনো স্কোপ আমরা ছাড়ি নাই। তার মধ্যে প্রথম ছিল টর্চ লাইট। মিররে বেশি মারি নাই, মারছি রাস্তায় আশেপাশে, যাতে অন্যান্য গাড়িগুলো একটু নজরে রাখে।
যখন দেখতেছি বুঝতেছি যে আসলে সে মনে হয় খেয়াল করতেছে না, তখন এটা আমরা একটু নজর কাড়ানোর জন্য ইউজ করি।
এতই চিল মুডে রাইড করতেছিলাম যে আমরা বেশিরভাগ ভালো ভালো রেস্টুরেন্টগুলো হাইওয়েতে মিস করে ফেলছি। তবে হাইওয়ে ইন আমাদের হাত থেকে রক্ষা পায় নাই।
তবে খাবারটা কিন্তু অনেক মজার ছিল, তাই না?
হ্যাঁ, খাবারটা কিন্তু আসলে ভালো ছিল। আমরা সবসময় খিচুড়ি খাই, কিন্তু এবার একটু চেঞ্জ করছি। আর খাবার হিসেবে আমরা নিছি
পরোটা আর ডিম।
আর এখানে আছে বুটের ডাল উইথ চিকেন উইংস, আর সাথে আছে গ্রিন ওয়াইন।
আর হইতেছে সর্বশেষ চা। তো আমাদের টাইমিংয়ের বিষয়টা এভাবে আমরা সেট করছি যেন 2টার মধ্যে কুমিল্লা থাকতে পারি, আর সেইখান থেকে 4টায় আমরা বারোয়ারহাটের উদ্দেশ্যে রওনা দিতে পারি, যাতে বারোয়ারহাট পৌঁছাতে পৌঁছাতে একটু আলো পাওয়া যায়, সমস্যা যেন না হয় কোনো। এবং আল্লাহর রহমতে বেশ আমরা খাওয়া দাওয়া শেষ করে এক্স্যাক্ট টাইমেই আমরা বারোয়ারহাটেও পৌঁছে যাই।
মানে
ভোর ঠিক 5:10, বারোয়ার হাট ঠিক রেল ক্রসিংয়ে। কিন্তু সবচেয়ে দুঃখজনক বিষয়, এই বাইক আর এই কুত্তাটা ছাড়া একটা মানুষও নেই।
গুটগুটে অন্ধকারের মধ্যে অনেক কিছু দেখায় ফেলছি ভাই। দিনের আলোতে কি কি পাইছি একটু এক নজর আপনাদের একটু শেয়ার করি, আমরা কি কি দেখতে দেখতে আসছি।
সাজেকে আসলে আমাদের সবচেয়ে পছন্দের জায়গা হইতেছে এই চা বাগানটা। অনেকটা মনে হয় যে শ্রীমঙ্গলে আসছি, এরকম একটা ফিল লাগে, তাই না? এই যে দুই সাইডে চা বাগান, এটা আসলে দেখার একটা সৌন্দর্য। এই যে মনে করেন যে সারা রাতের যে কষ্টটা, এটা দেখার পরে বিশেষ করে বৃষ্টির দিনে, এটা কিন্তু ওই শীতকাল বা অন্যান্য সময়ে আপনার মজা লাগবে না, কিন্তু এই ধরনের বৃষ্টির মধ্যে আসলে সেই রকম ভালো লাগা কাজ করে। যত ভেতরের দিকে ঢুকতেছি ততই কার্ভ শুরু হয়েছে, মানে এখন হইতেছে ডানে বায়ে শুধু কাজচিত করব, এইভাবেই চলতে থাকবে। তবে আজকে খুব বেশি কাজচিতের মুড নাই, তার কারণ হইতেছে গাড়িটা ওভারলোডে আছে। সো এখন একটু ভিউ দেখতে দেখতে চলেন খাগড়াছড়ি পৌঁছায় যাই।
ভাই, আমাদের আসার পথে ভাই ব্রাদার হয়তো মনে করতেছে যে আমরা মনে হয় বোরিং ট্যুরের মধ্যে আসছি।
হ্যাঁ,
আসলে কি করছি একটু বলো তো?
বোরিং, আমাদের কোনো কিছুই বোরিং ছিল না, বুঝছেন? আমরা এতই চিল মুডে ছিলাম, নাচানাচির মুডে ছিলাম, নাচাও বাদ দেই নাই।
এক্স্যাক্টলি।
সব মুখে বললে আর পেছনের ভিডিও দেখাইলে কার কতক্ষণ ভালো লাগে বলেন তো? বাইকে যেহেতু আসছি, মোটো ব্লগ না হইলেও অনেক কিছু মিসিং মিসিং লাগে। আচ্ছা, এইখান থেকে এই গল্প ক্লোজ করি, মোটো ব্লগে শিফট করি।
Welcome to Sajek moto vlog. এখন থেকে আমরা মোটো ব্লগে কথা বলবো আপনাদের সাথে। বাইকটার একটু কিছু খাওয়াইতে হবে, সারা রাত আমাদের সার্ভিস দিছে, ওরও তো ক্ষুধা লাগে, ও তো মানুষ। নিছি আপাতত ফুল করে ফেলছি। আমরা মাইলেজ কত পাইছি আশিক?
40 প্লাস পাইছি। তো এত পুরনো গাড়িতে আসলে বড় লোক তো হয়েই যাব। চলে আসছি প্রায় খাগড়াছড়ি। সর্বপ্রথম আমাদের খুব পরিচিত একটা হোটেল এই জায়গায়, মন্টানা। মন্টানাতে দেখি একটু চা খাই। আর বৃষ্টির কবলে পড়ে সব কিছু ঠিক ছিল, কিন্তু বাইকের একটু অবস্থাটা দেখেন। হ্যাঁ, এরকমই করতেছিল বাইকটা, কিন্তু আমরা কিছুই করতে পারি নাই। এই অবস্থাতেই আবার সাজেক চলে আসছি। খালি চা খায়া আড্ডা দিয়া কি শেষ করলে হইব? সাজেকে যাইতে হইব না? চলেন উঠি। এখন একটু দাঁত ব্রাশ করতে পারলে আরো ভালো লাগতো। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আকাশে রঙে কোনো কিছু মিক্স করছে 100%, মানে এটা কৃত্রিম রং, এটা জেনুইন রং হইতে পারে না ভাই। আর্মি ক্যাম্পের কিছুক্ষণ আগেই আমাদের আরেক আর্মি থামাইছে। থামায় বলছে, ভাই আপনারা একটু এখানে সময় দেন, 10 মিনিটের একটা ব্রেক নেন, ভাল লাগবে। দাঁড়াইছি, এখানে আরও কিছু ভাই ব্রাদার আছে, ঢাকার থেকে আসছে তাদের গাড়ি। প্রতিবারের মতো এবারও বাঘাইহাট এসে টোকেন নিছি, সিরিয়াল যাকে বলে। আর এখন ফল মার্কেটে যাইতেছি। এখনকার ফল মার্কেটটা কিন্তু একটু বড় হয়েছে এবং বেশ অনেকগুলো ফল দেখা গেছে। যাই একটু দেখি, যদি ভালো কিছু থাকে এবারও নিয়ে নিব। যদিও বাইক তো প্যারা, তারপরও দেখি চলেন।
আচ্ছা, ডাব কত করে?
120 টাকা, 80 টাকা, 100 টাকা।
দেখো ফল মার্কেট দিয়ে অনেক বড় হয়ে গেছে। এর আগের বার শুধু লিচু পাইছিলাম কয়েকটা, না
আরো নিচে আছে, ওই নিচে আছে।
নিচে নাই তো দেখছি, ছিল না কোনো একটা কারণে। এইটি কি চাচি?
এটা মিষ্টি লেবু।
মিষ্টি লেবু। মিষ্টি লেবু বলতে খাইতে কিরকম লাগে কি?
কাটিয়ে খাই আর কি।
ও আচ্ছা আচ্ছা,
মানে এটা কি মিঠা না টকই?
ওই হালকা টক, হালকা টক দেখে আর কি মিষ্টি বলে।
হালকা টক। টাকা আর 10 টাকা। গঞ্জ তো ঠিক আছে, সিরাজগঞ্জ ঠিক আছে।
গাছটা কিনা লইতেন ভাই, ভাই গাছটা কিনা লইতেন, জিজ্ঞেস না গাছটা কই আছে, গাছটা কিনা লইবেন। এটা কি গাছের না নদীর?
নদী ধরে নি।
অনেক অনেক আশা করে পাহাড়ি কলা নিয়েছি।
কেমন খাইতে দেখেন,
স্মেল মোটামুটি, কিন্তু টক
হালকা টক,
মিষ্টি।
ততটা না।
তাহলে তুই খা। 30 টাকার পানি ফালাই দিছে, লস হয়ে গেল, জীবনটাই আন্ধার হয়ে গেল।
স্ট্র দেন।
দুইটা ল।
তুই আগে খা, খা রিভিউ দে। কি
বেশি কচি,
তিতা লাগতেছে?
পরিমাণটা বেশি মিষ্টি আছে, তবে কচি পরিমাণটা বেশি।
কচির পরিমাণ বেশি কিন্তু মিষ্টি আছে। ডাব বাকি রেখে লাভ নাই, ডাবটাও মারি।
এই যে মাঝখান থেকে এটাকে ফাড়ানো হচ্ছে।
সকাল 10টার স্কোয়াড যখন 11টায় ছাড়ে তখন এমনই হয়। আর আমাদের কপালটা এত খারাপ, আজকে ভাবছি রবিবার ঝামেলা কম হবে, ঘুরে ফিরে সে একই কাহিনী। দেখেন সামনে বাইকারই কতজন। তো বিসমিল্লাহির রহমানির রহিম, আমাদের প্রথম স্টেপ যাওয়ার জন্য রেডি হইলাম। যারাই গাড়ি নিয়ে, পার্সোনাল গাড়ি নিয়ে যারা আসবেন একটু দয়া করে সাবধানে আসবেন। খুব কষ্ট হচ্ছে কিন্তু উঠতে হবে। আরেকটু আরেকটু হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে। ও কষ্ট হইতেছে আসলেই, বাইকে খুব কষ্ট হয় ভাই। শেষ 3 কিলোমিটারের প্রেশার নেওয়ার জন্য অপেক্ষা করতেছি। ট্যুরের এই পর্যায়ে আমাদের চারজন বাইকারের সাথে পরিচয় হয়, যারা টাঙ্গাইল থেকে সাজেকের উদ্দেশ্যে আসছে।
আমার নাম হাফিজুল ইসলাম। নোমান। সুজন আহমেদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। শেষ 3 কিলোমিটারের জন্য বের হয়ে যাইতেছি। আসলে এই অংশটুকু সরাসরি যাওয়া যায়, কিন্তু বাইকের একটা প্রেশার হয়, কারণ এই ঢালটা বেশি উঁচুর চেয়ে হইতেছে কি টানা একটা ঢাল। সাজেক হইতেছে রাঙামাটি জেলার অন্তর্ভুক্ত। ভূপৃষ্ঠ থেকে 1800 ফিট ওপরে হওয়াতে রাঙামাটির সবচেয়ে উঁচু স্থান, যার কারণে সাজেক ভ্যালিকে রাঙামাটির ছাদ বলা হয়। এখন ভূপৃষ্ঠ কি জিনিস এইটা যদি আমাকে বোঝানো লাগে তাহলে আমি সরি ভাই, দয়া করে একটু গুগল করে দেখেন ভূপৃষ্ঠ বা সি লেভেল কারে বলে। আশা করি আপনারা আইডিয়া পাওয়া যাবেন। এখন আমরা ভূপৃষ্ঠ থেকে 1800 ফিট উপর ওঠা ট্রাই করতেছি। বাইকের খুব কষ্ট হয়ে যাইতেছে। Keep it up. অবশেষে সাজেক ভ্যালি।
আমরা যেটা উঠছি এটা হচ্ছে প্রদাং তাং, আর এটার বাংলা মিনিং হইতেছে বললেন ভোরের আলো।
ভোরের আলো।
নামটা সুন্দর, মানুষ বুঝতে, তবে কিউরিসিটি কাজ করবে আর কি, যে কি জিনিসটা একটু যদি জানতে পারতাম। ভাই রাখছেন বাইক? এইটা হইতেছে সেই রুম, রুম নাম্বার 7। আর রুমের ভেতরে আমি একটা ছোট্ট ট্যুর দিয়ে দিই। এটা কিং সাইজ বেড দেয়া, দুইজনের জন্য যথেষ্ট। এখানে একটা মিরর আছে, আর এখানে হইতেছে ওয়াশরুম। ওয়াশরুমটা বেশ ক্লিন, ফ্যান দেয়া আছে। আর ডেকোরেশন সাজেকের একদম কমন যে ডেকোরেশন, ছোট্ট একটা এখানে বক্সের মতো জিনিসপত্র রাখার জন্য। আর এটা হচ্ছে ব্যালকনি থেকে ভিউ। এই ভিউটাই মোটামুটি বেশ ভালো লাগছে, এই কারণেই এটা নিয়েছি। আর বাজেটের মধ্যেও পড়ছে। সব কিছু মিলায় বলবো যে ভালো। বাইকটা একদম কাদা কাদা হয়ে গেছে, একটু হালকা ওয়াশ করি। আসসালামু আলাইকুম জন ভাই।
এই ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। কি অবস্থা ভাই?
হ্যাঁ ভালো।
3টা 3:30 বাজে গেছে, খাবার কি কিছু আছে, খাওয়াবেন?
খাবার আমাদের এখন অ্যাভেলেবেল প্যাকেজ আছে হচ্ছে ভাত, ডাল, সবজি, আলু ভর্তা, দেশি মুরগি। এখানে অরিজিনাল দেশি মুরগি, লোকাল।
আচ্ছা
এই প্যাকেজটা হচ্ছে মাত্র 260 টাকা।
ঠিক আছে,
এটা খুব সম্ভবত খুব তাড়াতাড়ি বাড়বে, যেহেতু দ্রব্যমূল্যের সব দামই বেড়ে গেছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমাকে এটা দেন ভাই।
হ্যাঁ বসেন আপনি।
ঠিক আছে, ওকে, thank you ভাই। আমরা প্যাকেজ নিয়েছি দেশি মুরগি প্যাকেজটা আর কি, দেশি মুরগি, ভাত, সবজি, আলু ভর্তা আর আনলিমিটেড ডাল। খাবার কেমন লাগতেছে আশিক? তো চিম্বাল থেকে দুপুরের লাঞ্চ শেষ করতে করতে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। যেহেতু প্রথম এপিসোড খুব লেন্দি হয়ে যাইতেছে, আশা করি খুব শীঘ্রই আপনাদের সামনে পরবর্তী এপিসোডগুলো নিয়ে আসব। সবাইকে বলবো গতকালের জন্য আফসোস না করে ভবিষ্যতের কিছু সুন্দর মুহূর্তের কথা চিন্তা করুন। Live your dream, live your passion. This is Chowdhury Shaheb signing out from Sajek Valley. Stay safe and stay healthy.